বন্ধুরা, গ্রিন স্ক্রিনের মাধ্যমে ভিডিও বানাচ্ছ, তাহলে আজকে থেকেই তোমাদেরকে সাবধান হতে হবে এবং আজকে থেকে এই বদ অভ্যাসগুলো দূর করতে হবে। কারণ যদি তোমরা গ্রিন স্ক্রিনের মাধ্যমে ভিডিও আপলোড করে থাকো তাহলে আমার মতো তোমাদের চ্যানেলটাকেও কিন্তু রিউজড কন্টেন্টে ফেলে দেবে এবং তোমাদের চ্যানেলটা monetize হওয়ার পরও কিন্তু তোমাদের চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেবে। কেন? দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চ্যানেলটাকেও কিন্তু ডিমনিটাইজ করে দিয়েছে। তো কিসের জন্য, কোন ভুলটাই বা আমি করেছিলাম যেটা তোমরা জানো না বা তোমাদের ক্ষেত্রেও সেটা কিন্তু হতে পারে। তো আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে সেই বিষয়টা আমি তুলে ধরবো যারা গ্রিন স্ক্রিনের মাধ্যমে ভিডিও আপলোড করে থাকো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখন ইউটিউব কিন্তু নতুন আরেকটা ফিচার্স নিয়ে এসেছে, যেটা হচ্ছে গ্রিন স্ক্রিন। গ্রিন স্ক্রিনের মাধ্যমে তোমরা অন্যের ভিডিওগুলো ব্যবহার করে কিন্তু তোমরা আবার রি আপলোড করতে পারো ইউটিউবে, কিন্তু তার কিছু পলিসি রয়েছে, তার কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো কিন্তু তোমাকে মেনে চলতে হবে এবং ইউটিউবের পলিসিগুলো কিন্তু তোমাদেরকে মেনে চলতে হবে। ইউটিউব কি বলছে, যদি তোমরা গ্রিন স্ক্রিনের মাধ্যমে ভিডিও আপলোড করো তাহলে সেই ভিডিওর মধ্যে ভয়েস ওভার এবং নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি দিতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি গ্রিন স্ক্রিনের মাধ্যমে ভিডিও আপলোড করতে চাও বা তোমার চ্যানেলে অন্যের ভিডিও আপলোড করতে চাও তাহলে তোমাদেরকে কয়েকটা বিষয় ফলো করতে হবে এবং কয়েকটা স্টেপ কিন্তু তোমাদেরকে অবশ্যই ফলো করতে হবে, না হলে আমার মতো কিন্তু তোমাদের চ্যানেলটা monetize হওয়ার পরও কিন্তু reused content আসবে এবং ডিমনিটাইজ করে দেবে। দেখো বন্ধুরা, আমি এখানটা দেখো প্লাস আইকন রয়েছে, এখানেও ক্লিক করতে পারি বা মনে করো এখান থেকে যে কোনো একটা শর্ট ভিডিওকে আমার চ্যানেলে আমি গ্রিন স্ক্রিনের মাধ্যমে আপলোড করবো। তার জন্য তোমাদের কি করতে হবে, এই ভিডিওটার উপর আমরা ধরো ক্লিক করে নিলাম। ভিডিওটার উপর ক্লিক করবার পর এই যে অপশানটা দেখতে পাচ্ছ এখানটায়, এই যে অপশানটা এখানে রয়েছে, এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখো এখানটা রয়েছে কি গ্রিন স্ক্রিন। এই যে গ্রিন স্ক্রিন, এটাই কিন্তু এখন নতুন একটা ফিচার্স হয়েছে যার মাধ্যমে অন্যের ভিডিওগুলোকে নিজের চ্যানেলে আপলোড করা যায়। তো আমরা কি করবো, এই গ্রিন স্ক্রিনের মধ্যে ক্লিক করব। গ্রিন স্ক্রিনের মধ্যে ক্লিক করলে এই ধরনের একটা ফিচার্স আসবে। এরপরে দেখো ডান অপশানে ক্লিক করবো, আমি ডান অপশানে দেখো ক্লিক করে দিলাম। অনেকে কি করে বা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার কি করে থাকে, এরকম করে থাকে বা হ্যাঁ হুম না এরকম করে থাকে। তা করলে কিন্তু বন্ধুরা তোমাদের চ্যানেলটাকে monetize করবে না ইউটিউব। ইউটিউব বলছে গ্রিন স্ক্রিনটাকে তুমি ব্যবহার করতে পারো, কিন্তু গ্রিন স্ক্রিনটা ব্যবহার করবার সময় তোমার নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি থাকতে হবে, নিজস্ব ভয়েস ওভার থাকতে হবে সেই ভিডিওর মধ্যে, তবে গিয়ে তুমি গ্রিন স্ক্রিন থেকে তোমার চ্যানেলটাকে monetize করতে পারবে এবং সেখান থেকে তুমি টাকা ইনকাম করতে পারবে। বন্ধুরা, এই প্রসেসটা ফলো করবার পর তোমাদের কি করতে হবে, এই রাইট অপশানে ক্লিক করে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি রাইট অপশানে ক্লিক করলাম, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবে, চলে আসবে। এখানে দেখো প্রথমে রয়েছে ক্যাপশন your short, তারপরে দেখো পাবলিক অপশান রয়েছে, লোকেশন রয়েছে, অডিয়েন্স রয়েছে, রিলেটেড ভিডিও, এই ধরনের অপশান রয়েছে। দেখো এইখানটায় কিন্তু আরেকটা ফিচার্স তোমাদেরকে ফলো করতে হবে। প্রথমে তোমাদেরকে কি করতে হবে, টাইটেল দিয়ে নিতে হবে। তো টাইটেলে আমি কি দেবো, যে ক্যাঙ্গারু, জাস্ট আমি এখানে টাইটেলে ক্যাঙ্গারু দিলাম, ঠিক আছে। দেখো এখানে ক্যাঙ্গারু দিলাম, একটা ইমোজি দিয়ে দিলাম, যেটা কিন্তু তোমরা বেশিরভাগ ক্ষেত্রেই করো না। তো আমরা একটা টাইটেল দিয়ে একটা ইমোজি দিয়ে দিলাম এবং একটা স্পেস দেবো। স্পেস দেওয়ার পর আমরা এখানে হ্যাশট্যাগ কিওয়ার্ড দেবো, হ্যাশট্যাগ শর্ট ফিট, ঠিক আছে, হ্যাশট্যাগ ফানি, হ্যাশট্যাগ ক্যাঙ্গারু, এই কিওয়ার্ডটাও কিন্তু আমরা দেবো। দেখো এখানে কে এন জে ক্যাঙ্গারু, ঠিক আছে, ক্যাঙ্গারু দিলাম। এখানে তিন চারটে কিওয়ার্ড আমি দিয়ে দিলাম। দেওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, থাম্বনেল সেট করতে হবে। তো কিভাবে তোমরা থাম্বনেল সেট করবে, দেখো বন্ধুরা এইখানটা পেন্সিল আইকন দেখতে পাচ্ছ এই ভিডিওর মধ্যে, এই পেন্সিল আইকনের উপর আমরা ক্লিক করব। কারণ তোমরা সবাই জানো যে শর্ট ভিডিও যখন আপলোড করবে তখনই কিন্তু তোমাদেরকে থাম্বনেল সেট করতে হবে। শর্ট ভিডিওতে এখনো পর্যন্ত কাস্টম থাম্বনেল কিন্তু অ্যাড করা যায় না, মানে তোমার ভিডিওটা যখন তুমি আপলোড করে ফেলবে তারপরে কিন্তু তুমি সেই শর্ট ভিডিওতে আর কোনো রকম থাম্বনেল দিতে পারবে না বা চেঞ্জও করতে পারবে না। তো যখনই তুমি ভিডিওটাকে আপলোড করবে সেটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তখনই কিন্তু আমাদেরকে কাস্টম থাম্বনেল বা তখনই কিন্তু থাম্বনেল আমাদেরকে শর্ট ভিডিওতে সেট করতে হবে। বন্ধুরা এবার আমরা কি করব, এই ভিডিওর জন্য একটা থাম্বনেল সেট করব। কিভাবে থাম্বনেল সেট করবে, নিচে দেখতে পাচ্ছ এখানটা একটা দাগ রয়েছে, ঠিক আছে। এই দাগটাকে যখনই আমরা ডান দিক বাঁ দিক করবো, দেখছো এটা যখন মুখটা বের করছে এই সময়টায় আমি থাম্বনেলটা রাখবো, এই জায়গাটা এনে দাঁড় করিয়ে দিলাম, এটা কিন্তু আমার থাম্বনেলে সেট হয়ে যাবে। এবার আমরা কি করবো, ডান অপশানে ক্লিক করে দেবো। যখনই আমরা ডান অপশানে ক্লিক করলাম তোমরা দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু থাম্বনেলটা সেট হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, এই যে ভিজিবিলিটি বলে যে অপশানটা দেখতে পাচ্ছ এই ভিজিবিলিটি অপশানে ক্লিক করতে হবে। এখান থেকে আমাদেরকে আনলিস্টেড করতে হবে, ঠিক আছে। আনলিস্টেড করে আমরা ব্যাক অপশানে ক্লিক করবো। এখান থেকে লোকেশনটা সিলেক্ট করলেও করতে পারো, না করলেও ছেড়ে দাও, কোনো প্রবলেম নেই। তারপরে দেখো নিচে যে অডিয়েন্স অপশান রয়েছে এখানে ক্লিক করবো। এটা no it's made for kids আছে, এটা নো it's made for কিডসেই তোমাদেরকে দিয়ে রাখতে হবে। আবার আমরা কি করবো, ব্যাক অপশানে ক্লিক করে দেবো। এখান থেকে রিলেটেড ভিডিওতে ক্লিক করবো। রিলেটেড ভিডিও থেকে তোমরা তোমাদের চ্যানেলে যে কোনো একটা ভিডিওকে সিলেক্ট করতে পারো। ভিডিওটা যারা দেখবে সেই সব ভিউয়ার্সদের তার নিচে কিন্তু তোমার ওই ভিডিওটাকে শো করবে ইউটিউব। আমরা কি করবো, যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবো। তো আমরা কি করবো, তার নিচের যে অপশনটা রয়েছে শর্ট রিমিক্সিং, আমরা এই শর্ট রিমিক্সিং এর উপর ক্লিক করবো। এখান থেকে allow video and audio remixing অপশনটাকে সিলেক্ট করে নেবো। দেখো রয়েছে বন্ধুরা অল্টারেট কন্টেন্ট। আমরা কি করব, এই অল্টারেট কন্টেন্ট থেকে কোনটা চুজ করবো। বন্ধুরা এতদিন পর্যন্ত কিন্তু ইউটিউবে এই অপশনটা ছিল না, বা গুগল ক্রোম থেকে যখন তুমি ভিডিও আপলোড করতে তখন কিন্তু এই ফিচার্সটা ছিল, কিন্তু এখন ইউটিউব কি করেছে, এই ফিচার্সটাকে আরো ডেভেলপ করেছে, আরো কিছু উন্নত করার চেষ্টা করেছে। কারণ অনেকে কি করে অন্যের ভিডিও আপলোড করে থাকে ইউটিউবে, যার জন্য কিন্তু এই অল্টারেট কন্টেন্ট অপশানটা নিয়ে এসেছে। যদি তোমরা অন্যের ভিডিও আপলোড করে থাকো তাহলে তোমাদেরকে এখানে ইয়েস করতে হবে, আর যদি তোমার নিজের কোনো কন্টেন্ট হয়ে থাকে, নিজের ক্রিয়েটিভিটি হয়ে থাকে, তাহলে তোমাকে এখানে নো করতে হবে। যেহেতু আমি এটা গ্রিন স্ক্রিনের মাধ্যমে অন্যের ভিডিওকে আপলোড করছি, তাই আমাকে এখানে কি করতে হবে, নো অপশানটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে নো অপশানটাকে সিলেক্ট করে ব্যাক অপশানে ক্লিক করে দিলাম। এবার আমরা কি করবো, আপলোড শর্টে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আপলোড শর্টে ক্লিক করলে দেখতে পাচ্ছ আমার এই ভিডিওটা কিন্তু এখানে আপলোড হওয়া দেখো শুরু হয়ে গেছে। এবার আমরা কি করব, চলে যাব ওয়াইটি স্টুডিওতে। দেখো বন্ধুরা আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। ওয়াইটি স্টুডিওতে আসবার পর আমরা কি করবো, এই কন্টেন্ট সেকশানে চলে আসবো, ঠিক আছে। কন্টেন্ট সেকশানে আসবার পর দেখতে পাচ্ছ এখানে আপলোডিং হচ্ছে। এবার আমরা কি করবো, এই থ্রি ডটের উপর ক্লিক করে এডিট অপশানে ক্লিক করে দেবো। দেখো বন্ধুরা আরও কিছু কাজ কিন্তু এখানে বাকি রয়েছে, যেগুলো কিন্তু তোমাদেরকে ওয়াইটি স্টুডিওতে এসেই কিন্তু ক্লিয়ার করতে হবে বা কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা আমি চলে আসলাম ওয়াইটি স্টুডিওতে, এখানে থাম্বনেল আমার সেট হয়ে রয়েছে। আমরা টাইটেলটা কি করবো, এখান থেকে প্রেস করে চেপে ধরে সিলেক্ট অল করবো।
করবার পর এখানে কপি অপশানে ক্লিক করে দেবো। তো কপি অপশানে ক্লিক করবার পর আমরা কী করবো, তার নিচের অপশান অ্যাড ডিসক্রিপশানে যাবো। অ্যাড ডিসক্রিপশানে এসে এখানে সেই টাইটেলটাকে পেস্ট করে দেবো। পেস্ট করবার পর আমরা দুই একটা এন্টার করবো। এন্টার করবার পর এখানে আমরা কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড দেবো, মানে ভাইরাল হ্যাশট্যাগ কিওয়ার্ডগুলো তোমাদেরকে দিতে হবে। তো আমার মতো তোমরাও এখানে ভাইরাল হ্যাশট্যাগ কিওয়ার্ডগুলো অবশ্যই দেবে। কীভাবে দেবে এই নিয়ে আমি ভিডিও আপলোড করে রেখেছি, তোমরা পারলে সেই ভিডিওটা দেখে নিও। তো আমরা কী করবো, এখানে দেখো দু তিনটা আমি ভাইরাল হ্যাশট্যাগ কিওয়ার্ড দিলাম। এবার ব্যাক অপশানে ক্লিক করবো। ব্যাক অপশানে ক্লিক করবার পর দেখো এখানে দেখতে পাচ্ছ সব কটা অপশান কিন্তু আমার অলরেডি সিলেক্ট রয়েছে, শুধুমাত্র এখানে মোর অপশানে ক্লিক করে ট্যাগ সেকশানে ক্লিক করব। ট্যাগ সেকশানে ক্লিক করবার পর এখানে কি করব, আরও কিছু ভাইরাল হ্যাশট্যাগ কিওয়ার্ড দেবো, কিন্তু এখানে হ্যাশট্যাগটা বাদ দিয়ে শুধুমাত্র কিওয়ার্ডটাই তোমাকে দিতে হবে। তো আমরা কি করবো, এখান থেকে শর্টটা দিলাম, ঠিক আছে, এখান থেকে ভাইরাল দিলাম। এরকমভাবে ভাইরাল কিছু কিওয়ার্ড তোমাদেরকে ট্যাগ সেকশানে দিতে হবে। এবার আমরা কি করব, এখানে তার নিচে দেখতে পাচ্ছ মিউজিক বলে লেখা রয়েছে বা ক্যাটাগরি রয়েছে। দেখো বন্ধুরা, আমি এখানে যেহেতু অ্যানিমেলস রিলেটেড ভিডিও আপলোড করছি তার জন্য এখানে কিন্তু ক্যাটাগরিটা আমার ভুল সিলেক্ট করা রয়েছে। তো তোমাদের কি করতে হবে, ক্যাটাগরির উপর ক্লিক করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করে আসবে, এখানে দেখো পেটস অ্যান্ড অ্যানিমেলস বলে অপশান রয়েছে, আমি এটাকে সিলেক্ট করে নিলাম, করে ব্যাক অপশানে ক্লিক করে এখানে সেভে ক্লিক করবো। সেভ অপশানে ক্লিক করবার পর মিনিমাম দু থেকে তিন ঘন্টা তোমাদেরকে এই ভিডিওটাকে পাবলিক করলে চলবে না, ভিডিওটাকে আনলিস্টেড অপশানে কিন্তু তোমাদেরকে রেখে দিতে হবে। তাহলে ইউটিউব অ্যালগোরিদম এই সময়ের মধ্যে তোমার ভিডিওটাকে অ্যানালাইটিক্স করবে, কোন ধরনের ভিউয়ার্সের কাছে এই ভিডিওটাকে পৌঁছানো দরকার তারা অ্যানালাইটিক্স করে যখন ভিডিওটা পাবলিক করবে তখন কিন্তু সেই ধরনের দর্শকদের সামনে তোমার ভিডিওটাকে পৌঁছে দেবে। এইভাবে যদি তোমরা গ্রিন স্ক্রিন ভিডিও আপলোড করো তাহলে কিন্তু reused content থেকে বাঁচবে এবং তোমার চ্যানেলটা monetize করতে পারবে। নয়তো বন্ধুরা আমার মতো কিন্তু তোমার চ্যানেলটাকে রিউজড কন্টেন্টে ফেলে দেবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইউটিউব বলে দিচ্ছে your channel is not currently able to earn, মানে মানে আমার এই চ্যানেলটা থেকে আর্নিং বন্ধ করে দিয়েছে। আর তার নিচে যদি একটু আসো তাহলে এখানে দেখতে পাচ্ছ reused content বলে লেখা চলে এসেছে, যে reused content মানে আমি অন্যের ভিডিওটাকে আপলোড করেছি, যার জন্য কিন্তু ইউটিউব আমার চ্যানেলটাকে reused content ফেলে দিয়েছে। কারণ ইউটিউবের কারণ ইউটিউবের রুলস অনুযায়ী আমরা কিন্তু অন্যের ভিডিওগুলোকে আপ কারণ ইউটিউবের রুলস অনুযায়ী আমরা অন্যের ভিডিওগুলো কিন্তু আপলোড করতে পারি না। যদি আপলোড করেও থাকি সেটাকে কিন্তু এডিটিং করতে হবে এবং তার মধ্যে নিজের কোনো ক্রিয়েটিভিটি আনতে হবে, যেটা আমি করিনি বা কখনো হয়তো ভুল করেছিলাম, যার জন্য কিন্তু আমার এই রিউজড কন্টেন্টটা এসছে। যার জন্য তাই আমি তোমাদেরকে তাই তোমরাও যেন এই ভুলটা না করে থাকো। কারণ দেখো বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে অনেক কষ্ট করতে হয়, অনেক খাটতে হয়, যার জন্য তোমাদের যেন এরকম পরিস্থিতিতে না পড়তে হয়, তাই আমি আগে থেকে তোমাদেরকে সাবধান করে দিলাম এবং এই নিয়ে একটা ভিডিও সামনে নিয়ে আসলাম। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগবে।